আজকে ভোল পাল্টায় ফেলছে। এই ধরনের মুনাফিক লোকদেরকে আপনারা সবাই চিনে রাখবেন, কোনো সুযোগ নাই। একদম একদম স্পষ্ট বার্তা। আমির হামজাকে সাবধান করছি, আর একবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ গণব্যবস্থাপনা নেবে। ফাজলামি করছেন, হ্যাঁ, যে একাত্তর ভারতের ষড়যন্ত্র এই এসব বলে এইসব বলবেন আপনি, আর এখানে বাংলাদেশে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিবেন। আমি নাগরিকদেরকে বলবো বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন। আবার যদি উল্টাপাল্টা বলে মাইক্রোফোন দিয়ে মানে কাড়ে নেবেন তার কাছ থেকে। আপনারা কোনো এই এই ধরনের বেয়াদবি করার, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা এই ধরনের অবস্থান নেবে তাদেরকে আমরা প্রতিহত করবো। এটা প্রতিহত করার সময় এটা আকার ইঙ্গিতে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলবে, হ্যাঁ, চব্বিশ চলে আসছে, একাত্তরের আর প্রয়োজন নাই, একবারে মুখে ঝামা ঘষে দিবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে। আমি আমি তো আমি তো দেখছি জামাত মানে হলো উনিশশো একাত্তর সালে দেখেন, জামাত হলো ক্ষমতার যেখানে সম্ভাবনা থাকে সেই দিকে মুভ করা একটা পার্টি, সেই দিকে মুভ করা একটা পার্টি। যখন যেটা ক্ষমতার সম্ভাবনা ছিল, ছিয়ানব্বই ক্ষমতার সম্ভাবনা ছিল, তারা আওয়ামী লীগের সঙ্গে গেছে। দুই হাজার এক সালে বিএনপির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তখন তারা বিএনপির পক্ষে গেছে। এটা হলো সাধারণ একটা অবস্থা তাদের। এবং উনিশশো একাত্তরে পাকিস্তান শক্তিশালী ছিল, পাকিস্তানের পক্ষ নিচ্ছে। এবং দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে আপনার মোস্ট প্রবাবলি আঠাশ আগস্ট জামাত ইসলামের আমির বলেছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। আরেকটা লাইন বলেছে ভারতের সহযোগিতা চাই। ডক্টর শফিকুর রহমান সাহেব আপনি বলেছেন, আপনি কেন বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, কেন বলেছেন ভারতের সঙ্গে সহযোগিতা চান? আঠাশ আগস্ট বলেছেন। এবং একত্রিশ আগস্ট ভারত আপনাকে রেসপন্স করেছে আপনাদেরকে যে জামাতের বন্ধুত্বের বিবেচনা, জামাতের বন্ধুত্বের বিবেচনা প্রার্থনা ভারত বিবেচনা করবে, তারা খতিয়ে দেখছে। এই যে বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে আপনি বলবেন ভারতের বন্ধুত্ব চান, হ্যাঁ, ভারত আপনার শত্রু না, এগুলো তো সার্বভৌমত্বের বিরোধী কথাবার্তা ভাই, এগুলো তো বলতে পারেন না। এগুলো এই সময়টা এসে দেশের মানুষ ব্যাপক পরিমাণে ভারতের আগ্রাসন বিরোধী। আমি বিএনপি যেরকম ভাবে যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রাম করেছে, মিছিল করেছে, তিস্তার ওখানে গিয়ে প্রোগ্রাম করলো, জাগো বাহে তিস্তা বাঁচায়। আমি চাই জামাত ইসলামও যদি সত্যিকার অর্থে ভারতের আগ্রাসন বিরোধী শক্তি হয়, এরকম একটা প্রোগ্রাম তারা দেয়। শুধু অন্তরে অন্তরে ভিতরে ভিতরে ভারতের বিরুদ্ধে, কিন্তু মুখ দিয়ে ঘোষণা করবেন না, এটা হবে না। মুখ দিয়েও আমরা যে ইমান আনি, ইমান কি মনে মনে আনলে শুধু হয় নাকি মুখ দিয়ে উচ্চারণ করতে হয়?
বলেন, মুখ দিয়ে উচ্চারণ করতে হয়।
মুখ দিয়ে উচ্চারণ করতে হয়। হ্যাঁ,
আগ্রাসন বিরোধী শক্তির এই বিষয়েও আমরা বলছি যে আপনারা সত্যিকার অর্থেই যে কথাটা বলছেন এটা উইথড্র করবেন। আঠাশ আগস্ট যে কথাটা বলছেন যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, সহযোগিতা চান, ভারতের ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সহযোগিতা চাই, এইটা বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোনোদিন মুখ দিয়ে বলে নাই। বলছে কি? আপনারা কি দেখেছেন, কোথাও দেখেছেন এভাবে বলেছে কোন দল?
আওয়ামী লীগ বলছে।
আওয়ামী লীগ বলেছে যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সহযোগিতা চাই? বলছে ভারত আমাদেরকে সহযোগিতা করেন? ভালো করে আপনারা পুট টু the point বলেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বলেনি ভারতের কাছে সহযোগিতা চাই, কোনো দল বলেনি।
না না বলে নাই, বলে নাই।
জামাত ইসলাম এটা কেন বলছে? কেন বলছে? এই ধরনের কথাবার্তা সার্বভৌমত্বের বিরুদ্ধে, আমাদের অস্তিত্বের বিরুদ্ধে। যে একটা পার্টি যদি এরকম ভাবে ভারতের সহযোগিতা চায়, তখন অন্যান্য পার্টিগুলো তখন তারা চিন্তা ভাবনা করে যে আমরাও কি ভারতের সহযোগিতা চাবো। এই যে বিক্রম মিশ্র বাংলাদেশে আসলো তখন, তখন বিভিন্ন দল এই যে এই এই বক্তব্যের পরে কিন্তু বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে, এবং সমন্বয়কদের সাতজনের একটা দল টিম গিয়ে বিক্রম মিশ্রের সঙ্গে মিটিং করছে। এই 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 প্রেক্ষাপটগুলো কেন তৈরি হচ্ছে? এগুলো আমাদের সার্বভৌমত্বের জন্য সংকট। আমরা এগুলো সমাধান করার জন্য আহ্বান জানাই। এগুলো ভিডিওতে বলছি কারণ এগুলো ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, এগুলো আলোচনা হয়নি। ওই সময় আলোচনা করার জন্য উপযুক্ত মনে করিনি, এখন আলোচনার জন্য উপযুক্ত মনে করছি। এবং আমি আজকে জানতে চাই যে এখনো জামাত ভারতের সহযোগিতা চায় কিনা।
না, একটু আমি শেষ করি। জামাত এইটাও বলছে, জামাতের আমির যে জামাত জামাতের আমির এটাও বলছে যে কোনো একটা রাজনৈতিক সিদ্ধান্ত একসময় ভুল হলেও পরবর্তীতে এটা সঠিক প্রমাণিত হয়।
না বলে,
তা আমরা যে একাত্তরে যে সিদ্ধান্ত নিয়েছি এটা এখন ভুল প্রমাণিত হতে পারে। আকারে এই বিশ্লেষণটা এইভাবে জামাতের আমির ওই ক্ষমা চাইতে যে এই কথা বলছে, তাহলে কি তারা তো এখনো বিশ্বাস করছে যে তারা ওই সময় যে সিদ্ধান্ত নিয়েছে এটা এখন ভুল প্রমাণিত হচ্ছে, কিন্তু হয়তো ভবিষ্যতে সেটা সঠিকই প্রমাণিত হবে।
মানে যারা বলে যে এক এক শ্রেণীর মানুষ কিন্তু বক্তব্য দিয়েছে যে উনিশশো একাত্তরের স্বাধীনতার সময়ে মানে ভারতের বিষয়ে জামাতের অনুধাবন সঠিক ছিল, এই যে একটা বক্তব্য দেয়, এটা বেসিক্যালি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বক্তব্য দেয়। হ্যাঁ, একটা নতুন একটা ট্রেন্ড তৈরি করে যে আজকে আমরা ভারত বিষয়ে যা বুঝতেছি, জামাত নাকি তার তিপ্পান্ন বছর আগেই এটা বুঝছিল, এই ধরনের বক্তব্য দেয় না, এই ধরনের চালাকিপূর্ণ বক্তব্য দেয়, ঠিক আছে, যে জামাত তিপ্পান্ন বছর আগেই ভারতের বিষয়ে।
রাইট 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 হ্যাঁ।
আরে ভাই, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অংশকে বন্ধু বানাবো, আবার সেই প্রেক্ষাপট চলে গেলে তাকে আমরা শত্রু বানাবো, তাই না? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীন হওয়ার জন্য ভারতের সহযোগিতা প্রয়োজন ছিল। ওই সময় আমি আমার প্রয়োজনে ভারতকে কাছে টেনেছি, বা দেশের মানুষ ভারতে ভারতের যুদ্ধে আমাদের সঙ্গে অংশগ্রহণ করলো, এটা ওটাকে সাপোর্ট করেছে প্রয়োজনে। আবার যখন দেখছি ভারত আগ্রাসন চালাচ্ছে তখন বিরোধিতা করব।
তাই না? ভারত এখন আগ্রাসন চালাচ্ছে বলে উনিশশো একাত্তর সালে ভারতের সম্পৃক্ততা বিষয়ে আপনি নেতিবাচক বলে পাকিস্তানই সঠিক ছিল, এই এই এগুলো আসলে পাকিস্তানের প্রেম এখনো ছাড়তে পারে না। পাকিস্তানের সাথে আমরা এখন বন্ধুত্ব করব, তাই তো? হ্যাঁ, খুবই স্বাভাবিক। কেন করব? ভারতের আগ্রাসন থেকে আমরা বাঁচার জন্য এটা করব। পাকিস্তানকে দরকার, চীনকে দরকার। এগুলো সময়ের চাহিদা মানে জামাতে ইসলাম কখনো বোঝে নাই। সময় সময়ের চাহিদা উনিশশো একাত্তর সালেও বোঝে নাই, সময়ের চাহিদা চব্বিশে এসেও জামাত বুঝলো না। না বুঝে বললো যে ভারত যেন তাদেরকে সহযোগিতা করে, ভারত তাদের শত্রু না, ভারতের বন্ধুত্ব তারা চায়। এইভাবে এইভাবে বন্ধুত্ব ভিক্ষা করা একটা দলের জন্য খুবই লজ্জাকর।
তারেক ভাই, রাষ্ট্র এবং
অন্যান্য রাজনৈতিক দল তো বলেছে যে আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা চাই না,
যারা বলেছে, হ্যাঁ, যারাই বলেছে ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তারাই তারাই লজ্জাকর মানে কথাবার্তা বলেছে, যারাই বলেছে।
কিন্তু প্রতিযোগিতা চায় না।
হ্যাঁ, এটা এই ধরনের কথা যেই বলবে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, এটা না। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে কিসের ভিত্তিতে?
সমানে সমান
সমানে সমানও না, তারা আমাদের অনেক ক্ষতি করেছে।
ন্যায্যতা,
আমাদের একটা ছোট দেশ, সমান সমান কিভাবে হবে? ছোট দেশ হিসেবে ভারত বেশি সুবিধা দেবে ছোট দেশকে, সমানে সমান কেন? তাই না? ছোট দেশ যারা সংখ্যালঘু তারা কি বেটার বেনিফিট পায় না সোসাইটি থেকে? তাহলে আমাদের একটা ছোট দেশ, এই দেশ এই দেশ যদি বলেন ভারত যা দেবে, ভারতকে বেশি দিতে হবে অবশ্য। হ্যাঁ, ভারতের পানি বাংলাদেশে আসবে, এখন আপনি কি সমান সমান চান যে বাংলাদেশ থেকে পানি ভারতে যাবে? এটা সমান সমান না, যেটা হকের সম্পর্ক, ন্যায্যতা সম্পর্ক, ওই সম্পর্ক নিশ্চিত করতে হবে। আমরা এটা খুব পর্যবেক্ষণ করছি যে ভারত তাদের পানি চুক্তিগুলো তারা রিভিউ করতে চায় এবং এই রিভিউ করে রিভিউ করে তারা হলো আরো বেশি পানি চায়। তো এটা কি সমানে সমানে সম্পর্ক? তারা বলতেছে তাদের পঁয়ত্রিশ কিউসেক পানি বাংলাদেশে দেয়, আসার সুযোগ দেয়, এটাকে আরো কমায় দিয়ে পঁচিশ বিশ এরকম করবে। এটা কি এগুলোর ভিত্তিতে আমাদের চুক্তি হবে, সমঝোতা হবে? এগুলো হবে না। বাংলাদেশের যা যা পাওনা, যেগুলো যেগুলোতে বাংলাদেশকে ঠকায়, এগুলো আমাদের বিবেচনা করতে হবে। আজকে আমাদের কঠিন আচরণের কারণে দেখেন নেপাল ভুটান থেকে মালামাল যাওয়া আসি করে। আমরা যদি নতজানু হই, ছোট হয়ে যায়, তাহলে আরো বেশি ছোট হয়ে খাটো হয়ে থেকে কোনোদিন কেউ কিছু ভারতের কাছ থেকে দাবি করতে পারবে না। শক্ত অবস্থানে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন যে ভারত সোজা হয়ে গেছে।
ভাই, রাষ্ট্র এবং রাষ্ট্র এবং রিলিজিয়ন সবসময় আলাদা থাকে যে কোনো লিবারেল রাষ্ট্র। বাংলাদেশে আজকে একটি সমাবেশ হয়েছে একটি ইসলামী ধর্মভিত্তিক রাজনৈতিক দলের, আমি দলটির নাম নিতে চাই না। ওই দলে একজন হিন্দু, একজন খ্রিস্টান এবং একজন বড়ুয়া অর্থাৎ বৌদ্ধ প্রতিনিধি ছিল। তাদের সামনেই প্রস্তাব করা হয়েছে সংবিধানের উপরে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এটি থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই দেশে যারা হিন্দু আছে তাদের না, তাদের প্রতিনিধিত্ব করার জন্য রামের নাম এবং যারা বুদ্ধ তাদের জন্য গৌতম বুদ্ধের নাম কেন সংবিধানে এক করা যাবে না, এক করা হবে না? যদি এটাকে আমরা যদি আমরা যদি প্রপোর্শন বেইজে ইলেকশন করে একেবারে প্রান্তিক পর্যন্ত সবাই অধিকার চাই, তাহলে কেন সংবিধানে কেন তার প্রতিফলন থাকবে না? ঠিক আছে।
জি, আপনি অনেক ভালো বলেছেন। সংবিধানের শুরুতে যে বিসমিল্লাহির রহমানির রহিম বা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয়টি উল্লেখ করা আছে, এটা বাংলাদেশের জনগণের চাহিদা, হ্যাঁ, এবং বৃহৎ জনগণের চাহিদা। এটা প্রপোর্শন ফিফটি ফিফটি না, আমাদের এখানে মুসলিমদের সাথে অন্য জনসংখ্যার সংখ্যা ফিফটি ফিফটি না অথবা এইটি টোয়েন্টি না, এইটা প্রায় টোটালি মুসলিম।
হুম।
এখানে খুব অল্প সংখ্যক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে। তো এই পুরা মুসলিমরা যদি একসঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এই সময়টাতে যদি হিন্দুরা জয় শ্রীরাম বলে, বৌদ্ধরা তাদের কথা বলে, তাহলে সেই শব্দগুলো তো কারো কানে যাবে না, তাদের সংখ্যাটা এতটুকুই। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এই ব্যাপক জনসংখ্যা, জনসমষ্টি, তাদের চাহিদার ভিত্তিতে এটা এটা করা। এবং এই বিষয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাই, উনি কোনো যুক্তিতর্ক ছাড়াই এক কলমের খোঁচায় ফিফথ অ্যামেন্ডমেন্টে দিয়ে দিয়েছিলেন এটা। তো আমরা এইটা এটা কখনো আর পরিবর্তন হবে না। যারা পরিবর্তনের চেষ্টা করছে, আমরাও দেখছি যে সংস্কার কমিশন যে আলোচনাগুলো হয়, সংস্কার কমিশনের প্রস্তাব, সেখানে দেখি এই বিষয়টাকে উপেক্ষা করে, এই বিষয়টাকে আপনি ঠিক রাখেন। আমরা বারবার বলি আপনারা এই বিষয়টাকে কাটাছাড়া করা বাদে অন্যদিকে মনোযোগ দেন। আমরা সংস্কারের বিষয়ে বলেছি, আপনারা যেভাবে ক্ষমতা কেন্দ্রিক সংস্কারের কথা নিয়ে গবেষণা করছেন, ভাবছেন, আলাপ আলোচনা করছেন, জনগণের দাবি কেন্দ্রিক আলোচনাটা ওইভাবে করছেন না। আপনারা স্বাস্থ্য সংস্কার নিয়ে আলোচনা করছেন না, বিচার বিভাগের সংস্কার নিয়ে আলোচনা করছেন না, পুলিশ সংস্কার নিয়ে আলোচনা করছেন না। হ্যাঁ, আমরা যেখানে যেখানে জনগণ বেনিফিট পায় ওই সংস্কারগুলো ধরাছোঁয়ার বাহিরে, ওগুলো নিয়ে কোনো একটা দিন আলোচনা হয়। প্রত্যেক দিন গেলেই শুধু আলোচনা হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দশ বছর না পাঁচ বছর না বিশ বছর, এগুলো নিয়ে আলোচনা হয়। এগুলো দিয়ে জনগণের কোনো লাভ লস আছে বলেন? এগুলো নিয়ে তারপরে আবার হলো সাংবিধানিক কমিটিতে আপনার হলো বিরোধী দল থাকবে থাকবে না, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়ার জন্য চেষ্টা, অনেক ধরনের ঘটনা আছে। এগুলো কি জনগণের সঙ্গে সম্পৃক্ত? এগুলো জনগণের সঙ্গে সম্পৃক্ত না। আমরা তো বলছি যে এখনো ঢাকা মেডিকেলে যান, কত মানুষ কাতরাচ্ছে, চিকিৎসা সেবা বঞ্চিত হচ্ছে, এগুলো ঠিক করার কোনো নাম গন্ধ নাই। গত নয় মাসে চাইলে অন্তত নয়টা মানসম্মত হাসপাতাল ডেভেলপ করা যেত, তাই না? এগুলোতে কোনো গুরুত্ব নাই। আমরা এগুলোই বারবার বলছি যে সরকার জনগণ থেকে দূরে চলে গেছে, বিভিন্ন নানা অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে চিন্তা গবেষণা করে জনগণ।
তারেক ভাই, বিষয়
আমি বলছি যে সারাক্ষণ দেখি ভিড়ের মধ্যে বলে polythene polythene polythene, plastic plastic. আমি ওনাকে মাঝে মাঝে বলি যে উনি হলো পলিথিন উপদেষ্টা বা প্লাস্টিক উপদেষ্টা। কেন বলি যে যেই সময়টাতে আমাদের অনেক সাফারিং আছে, মানুষগুলো চাঁদাবাজিতে উত্ত্যক্ত, চাঁদাবাজি, তারপরে হয়রানি, দখলদারিত্ব, বিচার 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 পাচ্ছে না মানুষ, এগুলো নিয়ে হয়রানি, অনেক ভুয়া মামলা আছে, এগুলো নিয়ে রাষ্ট্রের খুবই গুরুত্ব কম, গুরুত্ব কম। এগুলো বাদ দিয়ে সারাক্ষণ অটো রিক্সার পিছনে লাগে থাকে, সারাক্ষণ পলিথিনের পিছনে লাগে থাকে, ভাই এটা তো কোনো কথা না। এগুলো বাদ দিয়ে সত্যিকার অর্থে জনগণ যেটা দেয়, আপনি আপনি পলিথিন যে উচ্ছেদ করবেন, আপনি এর বিপক্ষে কি কি ব্যবস্থাপনা নিয়েছেন? আপনি কই মাছ নেওয়ার জন্য কই মাছ কি পাটের ব্যাগে নেবেন বলেন? শিং মাছ কি পাটের ব্যাগে নিয়ে বাঁচবে? জিওল মাছ? তাহলে কি কি ক্ষেত্রে এগুলো আপনি পলিথিন নিষিদ্ধ করবেন, কতটা নিয়ন্ত্রণ করবেন? আপনি আগে নিয়ে আসেন, বিকল্প একটা ব্যবস্থাপনা দেন। আমাদের তো কিছু কিছু আবিষ্কার ছিল, পচনশীল আপনার হলো পলিথিন আবিষ্কার করেনি আমাদের পাট বিজ্ঞানী, পাট গবেষণা করে পাটের পলিথিন আবিষ্কার করছে না, যেটা পচে যাবে, সেটার অগ্রগতি কতটুকু, তাই না? সেগুলো কোনো অগ্রগতি নাই, সেগুলো নিয়ে গবেষণাগুলো আগায় নেবেন কিভাবে সেগুলো নাই, সারাক্ষণ মানে লাগামহীন বক্তব্য। আমরা এগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে যাচ্ছি।
তারপরে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনি এক কোটি লোক বাংলাদেশে হিন্দু আছে, এক কোটির উপরে।
ভাই একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে
আপনি শেষ করি শেষ করি ভাই, আমি আমার প্রশ্নটা শেষ করি।
ভাই একজন যদি এতগুলো করে প্রশ্ন করে।
এক কোটি লোক হিন্দু আছে, আপনি সংবিধানে আল্লাহর উপর বিশ্বাস তো এক কোটি লোকের হিন্দুর উপর আপনি চাপিয়ে দিচ্ছেন, এটা কি করে সম্ভব?
না না, ওইটা কি বলা হয়েছে যে হিন্দুরাও এটাকে আল্লাহর উপর বিশ্বাস করতে বাধ্য?
তাই সংবিধান তো সেটাই বলছে।
না, সংবিধান তো ধর্মীয় সহিষ্ণুতার বিষয়ে আঘাত করেনি, বলেনি যে অন্য ধর্ম পালন করা যাবে না।
আচ্ছা ভাই, আজকে ইসি সমাবেশ হয়েছে, একটি রাজনৈতিক দলের লিডার সকলে উপস্থিত ছিল,
বেধর্মী কেন প্রশ্ন করছে?
এটা থাকলে তো আমাদেরই ভালো।
তারা
উনি আমাকে একটু বিপদে ফেলাতে চায়, বোঝেন না কেন?
তারা এরকম বলেছিল যে ফেব্রুয়ারির দিকে নির্বাচনের বিষয়ে তারা সকলে একমত হয়েছিল।
হ্যাঁ,
এখন ফেব্রুয়ারির আগে তারা আজকে ঘোষণা দিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন, ফেব্রুয়ারির আগে স্থানীয় নির্বাচন করা সম্ভব হবে কিনা এবং তাদের কথা।
আগে স্থানীয় নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন।
ভাই তার সাথে আমি অ্যাড করি, এটা শেষ করলে তার সাথে যে এখন যদি নির্বাচন হয় সেই নির্বাচনের পরিবেশটা আছে না, এটাও
পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে ইসলামিক দলগুলো।
এবং গতকালকে গতকালকে এই উনি যে
ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়।
ভাই এটা শেষ করে।
কথা গতকালকে ভিপি নুরুল হক নুরি বলছে যে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনটা আগে জরুরি।
একটা করে উত্তর দিন।
আচ্ছা, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয় আওয়ামী লীগ। কেন আওয়ামী লীগ লাভবান হয়? যে ধরেন এমনিতেই বাংলাদেশের যে অবস্থা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আলাদাভাবে এজেন্ট অতটা প্রয়োজন হবে না, দলভিত্তিক এজেন্ট বা এগুলো অনেক কার্যক্রম কমে যাবে। এবং যদি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন হয় তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ধরেন দশটা পনেরোটা আসন পাবে, কিন্তু যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে অন্তত বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে। আচ্ছা, বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে মানে তিন বিশে ষাট জন এমপি হবে আওয়ামী লীগ থেকে, তাই না? তো যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা কি এটা কখনো বিবেচনা করছে? তারা ভাবছে যে তারা হয়তো বা একজনের তিন পার্সেন্ট ভোট পাবে, তিন পার্সেন্ট ভোট পেলে তাহলে তিন তিরিকে নয়টা আসন পাবে, তারা এই চিন্তা করছে। হ্যাঁ, অথবা তারা কেউ পাঁচ পার্সেন্ট ভোট পাবে, তিন পার্সেন্ট পনেরো জন এমপি পাবে। বাস্তবে তাদের একজন এমপি নির্বাচিত হওয়ার দক্ষতা নাই, এইটা বিবেচনা তারা পিআরটা চাচ্ছে। হ্যাঁ, আমি গতদিন বলেছি যে রাজনৈতিক দলগুলো রাজনীতি তাদের কাছে একটা কার্যক্রম, তাদের কাছে একটা কর্মসূচি, তাদের প্ল্যান, পরিকল্পনা, অস্তিত্ব, বাণিজ্য, ট্রেড, অবশ্যই এই সব কিছুগুলোই তাদের রাজনীতি। এই রাজনীতির জন্য রাজনৈতিক দলগুলো তাদের কি লাভ হবে এই বিষয়ে তারা আলাপ আলোচনা করছে, তাদের যেটাতে লাভ হবে, যে পিআর পদ্ধতিতে তারা দু তিনটা আসন পাবে, পাঁচটা আসন, দশটা আসন পাবে, এই লাভের জন্য তারা এই কথাগুলো বলছে, তাদের লাভ। কিন্তু এইটাতে কি জনগণের লাভ আছে? এটা হলো আমার প্রশ্ন, গতকাল আমি করেছিলাম। হ্যাঁ, যে রাজনৈতিক দল কর্মী আছে বিশ জন আর পাঁচজন নেতা, এই মিলিয়ে যায় বলতেছে আমি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, অথবা কর্মী ধরলামই এক লাখ আছে আর হলো নেতা আছে দুইশো জন, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো আমার ওইটাই প্রশ্ন যে তারা তাদের প্রয়োজনে চাচ্ছে, জনগণের কাছে জিজ্ঞাসা করা হয়েছে জনগণ এটা চায় কিনা। আমি তো স্পষ্ট করে বলেছিলাম এখন নির্বাচন হয় কি, প্রত্যেকটা এলাকায় একজন ব্যক্তি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়, সেই জনপ্রতিনিধিকে জনগণ ভোট দেয়। এরকম আরো অনেকে প্রতিযোগিতা করে, যারা অপেক্ষাকৃত খারাপ সেই খারাপগুলো বাদ করে অপেক্ষাকৃত ভালো ব্যক্তি নির্বাচিত হয়, তাই না? পিআর পদ্ধতিতে সমস্যা কি আমি বলি, ধরেন একটা দল ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতে তারা আসন পাওয়ার মতো যোগ্য কেউ না, ভালো করে বোঝেন, কিন্তু কোনো জায়গাতেই তারা নির্বাচিত হওয়ার মতো কেউ না, কিন্তু ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে। এই ফাইভ পার্সেন্ট ভোট পাওয়া মানে কি, তিন পাঁচে পনেরোটা সিট পাওয়া। এখন এই সিটটা ধরেন আপনার নোয়াখালীতে, নোয়াখালীতে এমন একটা আসনে গেল, ওইখানে পিআর পদ্ধতিতে একজন এমপি পাইলো ওই ছোট একটা দল, কিন্তু ওই জায়গায় সত্যিকার অর্থে ভোট বেশি পাওয়ার মতো অন্য একজন জনপ্রতিনিধি, হ্যাঁ, ওই জায়গাতে সে ভোট পাইছে এক লাখের মধ্যে দুই হাজার, এবং সারা দেশে এরকম দুই হাজার করে ভোট পাইয়া পাইয়া সে হলো একটা পিআর পদ্ধতিতে একটা এমপি হয়েছে। কিন্তু সে তো কোনো এলাকার তাকে এমপি ঘোষণা করতে হবে, যে এলাকায় যাবে সে এলাকাতে সে দুই হাজার ভোট পাইছে মা ধরেন, এখন ওই এলাকায় যে এক লাখ আটানব্বই হাজার ভোট পাইছে সেই লোকের সাথে বিট দিয়ে ও ওখানে রাজনীতি করবে কিভাবে? আপনি পিআর পদ্ধতিতে বানাই দিলেন তাকে একটা এলাকার এমপি,
ভাই, প্রশ্নটা ছিল
মারামারি লাগবে।
ভাই, ওনার প্রশ্নটা একটু বলেন।
মানে সে তো সে তো ওই ওই জায়গার যে প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, ওই জায়গায় জনগণের যে ভালোবাসা, সেই লোক বাদ দিয়ে পিআর পদ্ধতিতে ঝড়ে বক মারার মতো অন্য একজন লোক গিয়ে ওখানে এমপি হচ্ছে, সে ওই এলাকার গিয়ে জনপ্রতিনিধি হবে, তাই তো? এখন ওই এলাকার মানুষ তাকে ভোটই দেয় না, সে গড় ভোট পেয়ে একটা এলাকার যে এমপি হচ্ছে। এটা যে কি, এটা এটা হলো জনগণের সাথে মানে হলো বিচ্ছিন্ন একটা রাজনৈতিক ব্যবস্থাপনা হবে, এবং পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের কাছে রাজনৈতিক দলের নেতাদেরকে যেতে হবে না। তারা এখন যেটা হয় যে আমি আমার এলাকায় গিয়ে আমি হলো মানবিক আচরণ করতে বাধ্য, জনগণকে সমীহ করতে বাধ্য। যখন পিআর পদ্ধতিতে আপনি যাবেন তখন একটা লোক নির্দিষ্ট এলাকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না, তারা তাদের কাছে ভোটের জন্য দায়বদ্ধ না, ওইখানে গিয়ে খরচ করতে চাইবে না। এইটা হলো বড় একটা সংকট তৈরি করবে, জনগণের লস হবে, জনগণের লস। রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে বুঝুন ভাই বোঝাচ্ছে কি জানেন, যে এক পার্সেন্ট জনগণ কোনো একটা দলকে ভোট দিচ্ছে, তাহলে ওই ভোটের দাম দিতে হবে না। কি সূক্ষ্ম একটা চিন্তা দেখেন, যে দুই পার্সেন্ট ভোট পাইছে, ওই ভোটের দাম নাই। ওই ভোটের দাম দিতে গিয়ে যে লোক কোনো জায়গায় নির্বাচিত হবে না তাকে এমপি বানায় দেবে ওই দুই পার্সেন্ট ভোটের ভিত্তিতে। আরে ভাই, ওই দুই পার্সেন্ট তো সমন্বিত কোনো একজন এলাকার জনগণ না, তাই না? প্রত্যেকটা এলাকায় জনপ্রতিনিধি যে নির্বাচিত হবে, এই ব্যবস্থাপনাকে আঘাত করার উপায় হলো একটা পিআর পদ্ধতি।
ভাই, এখন যদি নির্বাচন হয়
ভাই আর প্রশ্ন ছিল ভাই,
ভাই একটু
ফেব্রুয়ারিতে, সেই পরিবেশ আছে কিনা, কতটা সুষ্ঠু হতে পারে?
রাজনৈতিক দলগুলো বলছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখন তারা স্থানীয় সরকার চাচ্ছে।
জি শোনেন, আমি বলি, এই যে নির্বাচন না যাওয়ার যে না চাওয়ার যে প্রবণতা, হ্যাঁ, এটা হলো আমরা পরীক্ষার আগের রাতে পড়াশোনা ভালো না হলে একটা তৎপরতা দেখাতাম যে পরীক্ষাটা কোনোভাবে যদি পিছানো যাইতো। আমরা খুব করে দোয়া করতাম, আল্লাহ কোনো একটা স্যার যদি মরতো তাহলে এদিন মানে পরীক্ষাটা পিছিয়ে যাইতো, বুঝছেন, এরকম দোয়া করতাম। তো যারা অপেক্ষাকৃত দুর্বল দল, নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, হ্যাঁ নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, বাট সে একটা ওই যে সরকারের গুরুত্বপূর্ণ পদে লোক দিয়ে রাখছে, ছোট্ট একটা পার্টি, বিশ জন সদস্য, বাট সে আপনার বিচার বিভাগে একটা বড় পদ তার দলের দলের পক্ষ থেকে নিচ্ছে। নির্বাচিত সরকার আসলে এই ধরনের বুমবাং চুংচাং আর জায়গা পাবে না। এখন ওই ধরনের দলগুলো বেসিক্যালি চাই যে চলুক না একটু, ঠিক আছে, হ্যাঁ এইটা আর কি। তো যাদের এই ফিটনেসটা তারা সবসময় পরীক্ষা থেকে ভয় পায়, এটা হলো স্বাভাবিক বিষয়। পরীক্ষা থেকে ভয় পেয়ে বিভিন্ন বুমবাং মানে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো দিচ্ছে, বাস্তবে মাঠে এদের লোক নাই। এখানে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন করে নিয়ে নিয়ে পাঁচশো উপজেলা থেকে পঞ্চাশ জন করে নিয়ে আসলে একটা বড় মাঠ ভইরা যায়। এই এই পঞ্চাশ জন করে নিয়ে একটা এলাকা থেকে পঞ্চাশ জন লোক সমর্থক করে, এটা দিয়ে পুরো বাংলাদেশের মানে মানে জনসমর্থন কি জানেন, জনসমর্থন বানের জলের মতো, এটা ভাইসে নিয়ে যাবে বিজয়কে। হ্যাঁ, কোন একটা দলকে বিজয়ী করবে, এটা মানে পুরো জনসমর্থনের ঢল নেমে যাবে যে দল জিতবে। ওই ছোটখাটো বিভিন্ন জায়গা থেকে দশ পনেরো বিশ জন করে নিয়ে এসে কারায় কারা কুড়ায় কুড়ায় এই আওয়ামী লীগ থেকে নিয়ে আসা, ওই থেকে নিয়ে আসা, নিয়ে এসে জড় করে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা, এটা দিয়ে রাজনীতির মাঠ বদলে না। রাজনীতির মাঠ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা দখল রাখতে হয়। প্রত্যেকটা বাজার কমিটি, প্রত্যেকটা সমিতি, মসজিদ কমিটি, সব জায়গায় যাদের কর্তৃত্ব আছে, ভালোবাসা আছে, গ্রহণযোগ্যতা আছে, তারাই লিড করবে। আমার সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবল হওয়াতে বিভিন্ন বড় দলের বিভিন্ন ঘটনাগুলো আসলে সামনে আসে, ও এই লোক এত করছে, ওই লোকের দশ কোটি বা পাঁচ কোটি মানে কর্মী আছে বা দুই কোটি কর্মী আছে, দুই কোটি কর্মীর জন্য মধ্যে দুইশো মানুষ খারাপ কাজ করে, তাই না? আর একটা দলের এক হাজার সদস্য থাকে, তার মধ্যে দশজন মানুষ খারাপ কাজ করে। খারাপ কাজে কেউ কোনো জায়গায় পিছায় নাই। বিষয় হলো এগুলোর বিরুদ্ধে দল ব্যবস্থা নেয় কিনা, হ্যাঁ গোয়ার তুমি করে নাকি ব্যবস্থা নেয়, ছাইরা দেয় নাকি ব্যবস্থা নেয়, এইটা হলো আমাদের অবজার্ভ করতে হবে।
ভাই, আমি উত্তরটা পাই না। আমার প্রশ্ন হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল ছিল আজকে উপস্থিত, তারা প্রত্যেকে ফেব্রুয়ারির ভিতরে জাতীয় নির্বাচন হওয়ার পক্ষে ছিল। এখন এখন তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে।
হ্যাঁ,
ফেব্রুয়ারির আগে স্থানীয় নির্বাচন করা সম্ভব কিনা, তাদের এক মুখে দুই কথা কেন?
অনেক ভালো বলেছেন। বাংলাদেশে বাংলাদেশে যদি সত্যিকারের পলিটিক্যাল শৃঙ্খলা আমরা চাই, আমরা যে স্থিতিশীলতার অপেক্ষা করছি, এই স্থিতিশীলতা আনার জন্য জাতীয় নির্বাচন ছাড়া বিকল্প কিছু নাই, ঠিক আছে? এখানে নতুন করে বিশৃঙ্খলা হওয়ার সেটেলমেন্ট প্রয়োজন, স্থিতিশীলতা প্রয়োজন। দেখেন ডক্টর ইউনূস তারেক রহমানের একটা মাত্র মিটিং এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল হয়ে গেছে, এবং এই স্থিতিশীল হওয়াতেই অনেকে ফেল করার সম্ভাবনা থেকে এখন কান্নাকাটি করছে। এটাই আর কি বিষয়।
ভাই, সর্বশেষ আমার প্রশ্ন, আপনি ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে, আপনি কোন আসন থেকে নির্বাচন করবেন এবং